আজ সকালে দেখলাম তুমি যে ভিডিওটা করেছো, আবারও সেই একই কথা। ভিডিওটা শেষে অন্তত 15 থেকে 20 মিনিট তুমি একই এক্সপ্লেনেশন দিয়ে গেলে। তুমি আজকের ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করেছো টিয়া? কমেন্ট সেকশানে অন্তত প্রত্যেকটা মানুষ অন্তত 300 350-র মধ্যে অন্তত 9 9 করে 200 জন মানুষ তোমাকে কমেন্ট করেছে নেগেটিভ কমেন্ট। কেন জানো তারা নেগেটিভ কমেন্ট কেন করেছে? তারা কিন্তু তোমার জেনুইন ভিউয়ার্স। তোমাদের মতো ব্লগারদের, বেশিরভাগ ব্লগারদেরই কিছু জেনুইন ভিউয়ার্স থাকে যারা তুমি ভুল করো, ঠিক করো, যাই করো, প্রত্যেক দিন তোমাকে কমেন্ট করবে, তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে। সেই রকম ধরনের কিছু জেনুইন ভিউয়ার্সই তোমাকে কমেন্ট করেছে যে তোমাকে আনসাব করে দেবো, তোমাকে আর দেখতে ভালো লাগছে না। কেন বলেছে তারা কথাগুলো? আনসাব করে দেবো, দেখতে ভালো লাগছে না, কেন বলেছে? কারণ তারা তোমাকে ভালোবাসে, সেই ভালোবাসা থেকে তোমার উপর তাদের রাগ এসেছে যে কেন রেগুলার, কেন একই কথা নিয়ে টিয়া বসে পড়ছে, টিয়া একই কথা নিয়ে ভিডিও করতে বসে পড়ছে। তারা তোমাকে বলছে নেগেটিভ কমেন্টসকে বারবার ইগনোর করতে, বারবার নেগেটিভ কমেন্টসকে ইগনোর করতে তোমরা মানে তোমাকে তারা বলছে, কিন্তু তুমি করবে না। তুমি প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে যতটুকু না ব্লগিং করছো তার শেষে, নাহলে প্রথমে, নাহলে মাঝে, রেগুলার থাম্বনেল, টাইটেল, কেন? তুমি তো একজন ব্লগার, একটা ব্লগার কেন কন্ট্রোভার্সিমূলক কথাবার্তা বলবে? তার দরকারটা কি পড়েছে? এই যে তুমি বলছো যে আমার ব্লগিংয়ের জন্য এই দরকার লাগবে, ওই দরকার লাগবে, আমি এটাকে ব্লগিং করবো, এটাকে তো করো, তুমি করো। দেখো, প্রথমত তুমি একটা ভুল করেছো, সেটা তুমি স্বীকার করো নাই করো, কারণ মানুষের কথার দামের উপর নির্ভর করে কিন্তু মানুষ মানুষকে হেল্প করে, তাই না? মানুষ মানুষকে হেল্প করে কথার মূল্যের উপর নির্ভর করে, কথার দামের উপর নির্ভর করে। আজকে তোমাকে মানুষ দুটো কথা বলছে, শুনে নাও, শুনে নাও, ছেড়ে দাও। নিজেকে আগে তুমি কখনো ভেবেছো যে ভুলটা তুমি করেছো, আগে সেটা মানতে শেখো, আগে নিজে রিয়েলাইজ করো যে আমি কি ভুল করেছি না আমি করিনি, সেটাকে আগে নিজে রিয়েলাইজ করো, তারপর তুমি কিছু ভাববে, কিছু করবে। তোমার মন কি বলছে যে না আমি বিএমটি করাবো বলে টাকাটা তুলেছিলাম কিন্তু আমি করালাম না, সেটা কি আমি একটু হলেও মানুষকে কথা মানে একটা কথা বলে নিয়েছি আর তারপর করাইনি, এটা কি মানুষের মনে খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে? বা এই যে এতগুলো মানুষ আমাকে বিশ্বাস করেছে, আমি কি তাদের বিশ্বাসের অমর্যাদা করলাম? এই যে ভাবনাটা, ছোট্ট একটা ভাবনা তোমার মনের মধ্যে তোমাকে আনতে হবে যে এতগুলো মানুষ তোমার একটা কথায় যে যেমন পেরেছে তোমার পাশে থেকেছে। তুমি জানো এই ধরনের মানুষ চাইলেও জীবনে পায় না। তুমি তো একজন ব্লগার, তুমি তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা থ্রু পেয়েছো, ইউটিউবের থ্রুতে তুমি হাত পাতলে, তুমি মানুষের কাছে বললে যে আমাকে দাও, মানুষ কোনো কিছু বিচার না করেই তোমাকে ভালোবেসে তোমাকে দিয়ে দিল। এরকম তোমার মতো কত লাখো লাখো কোটি কোটি মায়েরা জানো সন্তান হারাচ্ছে চিকিৎসা না করাতে পেরে। তারা তো, তাদের তো কোনো মাধ্যমই নেই, তারা পারছেই না সন্তানের টাকা জোগাড় করতে চিকিৎসার। সেটা একটু ভেবে দেখবে, তুমিও তো একজন মানুষ। তুমি যেমন বলছো প্রত্যেক কেন মানুষ আমার কথা বুঝছে না, মানুষ তোমাকে রোজ রোজ বোঝাতে চাইছে যে তুমি কি রিয়েলাইজ করতে পেরেছো, তুমি কি বুঝেছো তুমি যেটা করেছো সেটা এটা করেছো, ঠিক আছে যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এটাকে তুমি এবার ইগনোর করো। সমালোচনা, সমালোচনা তুমি প্রত্যেকটা মুহূর্তে কথায় কথা বাড়ে। সমালোচনা মানে হচ্ছে কথাকে কথাবার্তা লম্বা চওড়া এক্সপ্লেনেশন। তো তুমি তোমার প্রত্যেকটা ভিডিওতে বলতে চাচ্ছ না, তুমি তোমার প্রত্যেকটা ভিডিওতে আলোচনার বিষয় রেখে দিচ্ছ সমালোচনা, তাহলে তোমাকে নিয়ে তো মানুষ সমালোচনা করবেই। কন্ট্রোভার্সি মানে হচ্ছে সমালোচনা। এই যে আরও কত চ্যানেলকে নিয়ে সমালোচনা হয়, যারা কথা বাড়ায় তাদের কথা থেকে তাদের ভিডিও থেকে এক্সপ্লেনেশন দিচ্ছে। আজকে তুমি বলো, তুমি আমি দেখলাম ভাই বা দাদা হবে কিনা জানি না, ভাই হবে তোমার হাজব্যান্ড। তো তোমার হাজব্যান্ড তোমার হাজব্যান্ড সেদিনকে বললো যে ভাই বললো যে কি বলে আমাকে জেল খাটা আসামি বলেছে হ্যানা টানা। এবার বলো টিয়া, এই কথাটা আমরা জানলাম, পাবলিক জানছে কি করে? তোমার হাজব্যান্ড যে জেলে গেছিল কি থেকেছিল আমি কিন্তু শিওর জানি না, আমি অনেকের মুখ থেকে পরে শুনলাম যে ঘটনাটা এই হয়েছিল, তোমার ভিডিও আমি দেখেছি সেটা শুনে। তো তুমি যে কথাটা পাবলিক করেছিলে, জানো কি ব্লগার মানেই সব কথা পাবলিক করা যায় না, কিছু কিছু কথা পার্সোনাল রাখতে হয়। তোমার হাজব্যান্ডের সম্মান তোমার হাতে, তুমি এমন কিছু করবে না যেটার জন্য পাবলিক, ধরো একটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললো না, কিন্তু তোমারই কিছু রেগুলার ভিউয়ার্স তারা তোমাকে তাড়া দিতে থাকলো, নিতে পারাটা কষ্টকর, কঠিন অবশ্যই। মোটা চামড়ার মানুষ হলে তবে কন্ট্রোভার্সিতে নামা যায়, জানো তো। আজকে ম্যান্ডিকে দেখে তোমার মনে হয় না কতটা মোটা চামড়ার মানুষ হলে তবে এতটা নেগেটিভ কমেন্টস, এত মানুষের অত্যাচার, এত মানুষের মানে মেন্টালি টর্চার সহ্য করতে পারে? দেখতে পাচ্ছ তো? টাকা কি রোজগার করলো না ম্যান্ডি? অবশ্যই, যা কিছু দেখালো সবই তো টাকা রোজগার করে করলো। এই তো টিনুর কথাই দেখো না, একই ব্যাপার। এর জন্য চামড়া থাকতে পারে, ওটা তুমি নও, তুমি পারবে না। অতএব যেটা পারবে না তুমি কেন লোকের কথায় চলছো? আজকে তুমি সুতপার নামে কেস করতে আসছো, একবার ভেবে দেখো। আমি কেস করতে বারণ করছি না, তোমার কাছে টাকা থাকলে তুমি করতেই করবেই, কিন্তু এটাও তুমি একটা হটকারিতা করছো মানুষের কথা শুনে, কেস করবো কেস করবো। আজকে দেখো মানুষ তোমাকে বিশ্বাস করলো যে তোমার কাছে মাত্র 5 লাখ টাকা তুমি বোধহয় বলেছিলে তোমার কাছে আছে, আর নেই, বাকি সবটা তোমার দরকার তোমার ছেলের মানে মানে চিকিৎসা করানোর জন্য, মানে তোমার ছেলে চিকিৎসা করানোর জন্যই তোমার কাছে টাকা ছিল না, মাত্র 5 লাখ টাকা ছিল। তুমি তো জানো তোমার ছেলেটার মানে অসুখটা এখনো কিওর হয়নি, ওর এখনো টাকা পয়সা লাগবে, এখনো চিকিৎসার জন্য ওর কত ভালো ভালো খাওয়া দাওয়ার দরকার, ওকে খুশি রাখার জন্য, ওকে হাসি খুশি রাখার জন্য, তোমার সংসার চালাবার জন্য, সংসারের মেনটেনেন্স, তোমার গাড়ি আছে, সব আছে, সব কিছু প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে ভাবতে হয়। তাহলে আজকে তুমি সেটা না ভেবে তুমি আজকে কেস করতে যাচ্ছ। লিগ্যাল নোটিশ পাঠানোটা এমন কিছু ব্যাপার নয়, তার জন্য কম বেশি তো আমরাও জানি যে লিগ্যাল নোটিশের হ্যারাসমেন্ট কতটা, মানুষের আসা যাওয়া, মানুষের তোমার ওই ছোট্ট বাচ্চাকে রেখে এক সপ্তাহের জন্য তোমাকে এখনই যেতে হচ্ছে, মানে এখনই তোমাকে বাচ্চাকে রেখে যেতে হচ্ছে। তোমার একবারও মনে হলো না ওই অসুস্থ বাচ্চাটাকে রেখে যদি কখনো তোমার সন্তানের শরীর রাতের বেলা বা দিনের বেলা বা যে কোনো মুহূর্তে শরীর খারাপ করে, তখন তুমি কলকাতা থেকে কি করে কোচবিহার ঝট করে আসতে পারবে? তোমার মনে হয় না ওই অসুস্থ বাচ্চাকে রেখে তুমি স্টেপ নিতে যাচ্ছ? এটা তো তোমার করার সময় নয় প্রিয়া। মা, এটা তো তোমাকেই ভাবতে হবে, তুমি মা, এটা তোমাকেই ভাবতে হবে, তুমি ছাড়া কে ভাববে? তুমি, তোমার হাজব্যান্ড, তোমরাই তো ভাববে। আজকে মানুষ এই যে সমালোচনা, এই কথাটা আমি বললাম, আমার মনে প্রশ্ন এলো কি না? তোমার কথা শুনেই মনে প্রশ্ন এলো। তুমি বলছো তোমার সন্তান অসুস্থ, তুমি পাবলিককে বললে তোমার সন্তান অসুস্থ, তাহলে এই অসুস্থ সন্তানটা, এই যে একটা দুরারোগ্য রোগ, এই রোগে আক্রান্ত সন্তানটা যে কোনো মুহূর্তে শরীর খারাপ করে, তুমিও জানো মাসে মাসে তাকে, তার সে কতটা দুর্বল, তার যে কোনো মুহূর্তে শরীর ডিটোরিয়েট করতে পারে। তাহলে তুমি সেই সন্তানটাকে একা ফেলে, হাজার তোমার মা থাকবে, হাজার যাই থাকবে, কিন্তু তুমি মা, একটা বিপদ এলে সেই যে মা সন্তানকে নিয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি, একটা কোন জায়গায় ডিসিশন নেবে, কোথায় রাখবে, আর সন্তান যে সেই, মানে বোঝাতে পারছি আশা করি আমি তোমাকে। এই যে তুমি এটা স্টেপ নেবার জন্য তুমি এক সপ্তাহ কলকাতায় চলে আসছো, এগুলো পাবলিক তোমাকে আবারও প্রশ্ন তুলবে। তুমি কতটা প্রশ্নের সম্মুখীন হবে আর কতটা তুমি এড়িয়ে যাবে সেটা তোমার কাছে প্রশ্ন। তারপরের কথা হচ্ছে এই যে টাকার ব্যাপার, এটা কিন্তু লিগ্যাল নোটিশ পাঠানোটা কিন্তু ছেলে খেলা নয়, রীতিমতো এটা একটা টাকার খেলা। তোমাকেও টাকা ঢালতে হবে, তাকেও টাকা ঢালতে হবে। তার কথা আমি বাদই দিলাম, তোমার তার উপর রাগ, কিন্তু তোমাকে তো টাকাটা আগে ঢালতে হবে। তাহলে তুমি এতগুলো টাকা কোথায় পাবে? অথচ তুমি বলছো যে 12 lakhs হয়েছে তোমার কাছে, সেই টাকাটা তুমি একটু খরচ করবে না। তাহলে কিন্তু তোমার কাছে তুমি বলেছিলে কয়েকদিন আগে পর্যন্ত মাত্র 5 লাখ টাকা হচ্ছে তোমার পুঁজি এই মুহূর্তে। আবার এই মুহূর্তে তুমি দুটো মাত্র প্রমোশন করে তোমার ছেলের জন্য বাইক কিনে নিলে। স্বাভাবিক, বাইক কেনা নিয়ে আমি কিছু বলছি না, একটা ছোট্ট বাচ্চা, তার জন্য তুমি কিনতেই পারো, তোমার ছেলে অবশ্যই কিনতে পারো। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, তাহলে এই যে 5 লাখ টাকা তুমি হোলি পার্টি করলে, তার থেকে ওটাও তোমার নিজস্ব টাকা। তুমি বলেছো হোলি পার্টিটা তুমি তোমার নিজস্ব টাকা থেকে করেছো, তাহলে এই 5 লাখ টাকা থেকে নিশ্চয়ই তুমি খরচ করেছো। সেখান থেকে তুমি বলেছো যে তোমার নিজস্ব টাকা থেকে তুমি পুনে গেছো, ফ্লাইটের টিকিট, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এটা বাইরে আমিও তো জানি, আমরাও তো যাই বেরোই, একটা চিকিৎসা করালে অত বড় তার খরচ, তাহলে নিশ্চয়ই 5 লাখ টাকার পুঁজিটা কমে কমে এসেছে। তাহলে মাত্র কয়েকটা টাকা দিয়ে তুমি কি করাবে বলো, কি করে তুমি এতটা টানবে? মানুষ তো তোমাকে প্রশ্ন তুলবেই। এখনও তো তোমার কাছে তোমার ছেলেটা ইম্পর্টেন্ট পাওয়ার কথা, ইম্পর্টেন্স পাওয়ার কথা, সেটা না করে তুমি এখন সোশ্যালি না মানে লিগ্যাল স্টেপ তুমি নিতে যাচ্ছ। এটা টিয়া এই মুহূর্তে তোমাকে মানায় না, এটা নিয়েও কিন্তু মানুষ তোমাকে সমালোচনা করবে। তাহলে তুমি বারবার এই ভুল কাজগুলো করছো, হটকারী সিদ্ধান্ত কেন করছো? কাদের কথায় কন্ট্রোভার্সি করছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় কন্ট্রোভার্সি করে চ্যানেল ধ্বংস হয়, চিকুর গলার আওয়াজ। কন্ট্রোভার্সি করে চ্যানেল ধ্বংস হয়, কন্ট্রোভার্সি করে কোনোদিন চ্যানেল গ্রো হয় না। তো তুমি প্রত্যেকটা মুহূর্তে নিজে ব্লগিং চ্যানেল দেখাও, তোমার সুন্দর ব্লগিং দেখাও, পাবলিক তোমাকে কিছু বলবে না। তুমি নিজের চ্যানেলে নিজে ক্লু দিচ্ছ কেন, কথা বলছো কেন? এটাই তো কথা। তো তুমি বারবার হটকারী সিদ্ধান্ত নাও, আবারও হটকারী সিদ্ধান্ত। তোমার সন্তানকে তুমি আগা গোড়া হটকারী সিদ্ধান্ত নিয়েছো সন্তানকে নিয়ে, আর নিও না, বাচ্চাটাকে নিয়ে আর নিও না। সন্তানটা তো তোমার, ওকে তো তোমাকে বুঝতে হবে, বাইরের লোক বুঝিয়ে দেবে না। আর কি বলবো বলো, বাকিটা সবটাই তোমার ব্যাপার। তোমার চ্যানেল, তোমার টাকা পয়সা তুমি কিভাবে আর্ন করবে অবশ্যই তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার তোমার। বাট সমালোচনা এমন কাজ করবেই বা কেন মানুষ তোমায় নিয়ে সমালোচনা করে? এতটাই ভালো কাজ করো যেটা নিয়ে মানুষ তোমায় এতটা ভালো সমালোচনা করলো, যেখানে তোমাকে শুধু জাস্ট এইটুকু বলতে হলো thanks, thank you so much, এইটুকু বললে এতেই তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে। এত বড় 15-20 মিনিট ধরে এক্সপ্লেনেশন দেওয়ার তো দরকার নেই। সবাই চাই তুমি তোমার নিজের ব্লগিংয়ের মাধ্যমে আরও প্রচুর টাকা রোজগার করো, যাতে নেক্সট টাইম তোমাকে হাত পাততে না হয়। হাত কখনো কারোর কাছে পাতাটা তো ভালো জিনিস নয়। অবশ্যই এটাই চাইবো যে তুমি এত বড় ব্লগার হও, তোমার স্বপ্নগুলো যেন সত্যি হয়। বাট এই যে কন্ট্রোভার্সি, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কমিউনিটি দিচ্ছ, এটা কারা করে? যারা কন্ট্রোভার্সিকে জিইয়ে রাখতে চায়, যারা চায় যে আমি কন্ট্রোভার্সি করি, জানো তো কথায় কথা বাড়ে। তুমি যাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কমিউনিটি দিচ্ছ, তারা আরেকজনকে ইঙ্গিত করে বলছে, যাকে ইঙ্গিত করে বলছে সে আরও খেপে যাচ্ছে। এই জিনিসটাই হচ্ছে, আর কিছু হচ্ছে না। তুমি অকারণে হয়তো কাউকে আঘাত দিয়ে কথা বলছো, তুমি কাউকে অভিশাপ দিচ্ছ, এই করছো, কথায় কথা বাড়ছে, কথায় কথা বাড়ছে, তাই না? নিজের কিছু ব্যক্তিগত পার্সোনাল ম্যাটার থাকে যেগুলোকে সম্পূর্ণ নিজের একান্ত রাখতে হয়। এই যে তুমি হাজব্যান্ডের নিয়ে বললে তোমার একটা ভিডিওতে যে তোমার হাজব্যান্ড জেল খেটেছিল, এগুলো তুমি কেন বললে, কিসের জন্য? এগুলো বলার দরকার থাকে না তোমার। এগুলো মানুষ এগুলো দুর্বল জায়গা, এগুলোকে বলতে নেই মানুষকে, সেটা তোমার পরিবারের লোক হোক বা তোমার ইউটিউব পরিবারের লোক হোক। পরিবারের লোকই কি ছেড়ে কথা বলে? আর সেখানে এখানে 5 রকম, কত রকম, হাজার কোটি কোটি রকমের মানুষ আছে। স্বাভাবিক, তুমি এতদিন ধরে সোশ্যাল মিডিয়া করছো, আমার থেকে অনেক ভালো জানবে। তো ইগনোর করার চেষ্টা করো, আবারও বলবো, ইগনোর করার চেষ্টা করো। সোশ্যাল মিডিয়ায় এসেছো, যদি ইগনোর না করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেল ধ্বংসের মুখে আবারও চলে যাবে। ভালো চাই তাই বললাম। সব সমালোচনা মানে কারুর বিরুদ্ধে কনস্পিরেসি নয়। সমালোচনা মানে তোমার ভুলটা তোমাকে তুলে ধরে দেখিয়ে দেওয়া, তোমাকে সমালোচিত করা। তোমাকে সমালোচিত করা হচ্ছে এই কারণে তোমার ভুলটা দেখিয়ে দিচ্ছি। অবভিয়াসলি ভুলটা যদি দেখিয়ে দিই, তোমার যদি মনে হয় তুমি নিজেকে রেকটিফাই করে নাও, এতে তো তুমি আরও বড় ব্লগার হয়ে যাবে। বাট তুমি বারবার একই ভুল করছো, এটা তোমার ব্যাপার। আমার মনে হলো তোমাকে এটা বলা। চলো সবাই ভালো থেকো, তোমারও ভালো হোক, বাচ্চাটা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, এইটুকুই বলবো। ভালো থেকো।